গুড মর্নিং বন্ধুরা। তো দেখো, এটা হচ্ছে আমাদের গিধনী রেলওয়ে আন্ডারপাস। তো প্রতিবারই বৃষ্টি পড়লে এরকম সমস্যার মধ্যে পড়তে হয় আমাদেরকে। তো আগে যখন বৃষ্টি হয়েছিল জল জমেছিল ঠিকই, কিন্তু এতটা জল জমেনি। এবারে যা জল জমেছে মানে কি বলবো, বলার কিছু নেই। ওই লোকটাকে দেখতেই পাচ্ছ, কোমর অবধি জল পৌঁছে গেছে একদম। আর সে মাথায় দেখতে পাচ্ছ ট্রাকটি ফেঁসে গেছে রাস্তার মাঝে। যেহেতু রাস্তাটি খারাপ ছিল, অনেকটাই গর্ত ছিল, ওখানে হয়তো চাকাটা ঢুকে গেছে আর বেরোতেই পারছে না। তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। প্রতি বছর জল পড়লে আমাদের এরকম সমস্যা পড়তে হয়। তো না সেদিকে মানুষ এদিকে আসতে পারে, না আমরা সেই পাশে যেতে পারি, এরকম আর কি। এই জায়গাটিকে ভালো করে লক্ষ্য করো বন্ধুরা। দেখো দেওয়াল ফেটে একদম জল গড়িয়ে পড়েছে। কতটা জল জমা হবে কে জানে। এখনও তো সেই বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি কোনো থামার নাম নেই। দেওয়াল একদম ফেটে গেছে, মনে হচ্ছে দেওয়ালটি ভেঙেই পড়বে। আর ট্রাক্টরটি ফেসেই আছে। আর এইদিকে দেখো পুরো মনে হচ্ছে এটা নদী, এটা রাস্তা না, এতটা জল জমেছে। মানুষের যাওয়া আসা একদম পুরোপুরি বন্ধ। কী অবস্থা দেখো।